হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, এই দেখেন
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। ওনাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না থাকবে, ফুল কাজ করা থাকবে।
ফুল দেখেন হাতায় কাজ করা, ফুল হাতায় কাজ করা।
আচ্ছা, ওকে।
আর এটা ওড়নাটাও খুব সুন্দর, কত স্ট্যান্ডার্ড কালার, এটা কাতান, ফুল কাতান, হ্যাঁ অরিজিনাল কাতান এগুলো, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল কাতান করা, ফুল কাজ করা, আপনি সিকোয়েন্সের কাজ করা, চোখ ডিজাইনের ভিতরে, হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন,
এটা কি এটা কি ড্রেস ভাই? কাতানের মধ্যে। ওকে, ইন্ডিয়ান কাতান না? ও, ফুল কাজ করা দেখেন কত চমৎকার। আচ্ছা, জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, ওকে। আচ্ছা, এবং শুধু পাইকারি বিক্রি করে। ওকে,
অরিজিনাল। এটা হলো জর্জেটের ভিতরে, হ্যাঁ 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 এটা আরেকটা ব্র্যান্ডের সুন্দর বল করা।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, তাই না? সাইডে হচ্ছে আপনার হাতার ব্র্যান্ডের। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, বিশাল বড়।
এটার ভিতরে আমাদের ডিজাইন পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা আপনি গলাতে লাগাতে পারবেন চাইলে।
ওকে, আচ্ছা, আরো কালার থাকবে।
আর এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে আবার আমার, হ্যাঁ সলিড।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো আসসালামু আলাইকুম সাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সমরেশ ভাই, কি খবর আপনার?
এই তো ভাই ভালো আছি। তো অনেকদিন পর আবারও আপনার পাইকারি শপে চলে আসলাম। আপনার এখানে সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান কালেকশন।
হ্যাঁ, এখানে আমার সম্পূর্ণ ইন্ডিয়ান আর পাকিস্তানি সেল করে থাকি আমি।
আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন ভাই?
আমরা ডিরেক্ট হলো ইন্ডিয়ান আর পাকিস্তান থেকে ডিরেক্ট নিয়ে আসি।
আচ্ছা, তো এখানে আমরা আজকে কিছু স্যাম্পল রেখেছি, তাই না?
জি হ্যাঁ
এগুলো তো আজকের ভিডিওতে দেখাবো। এছাড়াও তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে।
জি। এছাড়াও আসলে সব ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমরা এগুলো জাস্ট স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। আরো অনেক কালেকশন আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি ছবি পাঠিয়ে দেব।
আর আপনাদের এই মার্কেট হচ্ছে ঢাকার ইসলামপুরের বৃহত্তম পাইকারি market, business point market.
জি, business Point market, আমাদের এটা দ্বিতীয় তলায় মেসার্স সায়েম এন্টারপ্রাইজ, দুশো ষোলো নম্বর দোকান।
আচ্ছা, এটা কত তলায় আসতে হবে? আচ্ছা, বিগত বছর ধরে তো ব্যবসা করেন, অনেক আপু আছে অনলাইনে নতুন ব্যবসা শুরু করতে চায়, অনেক বেকার ভাই আছে ব্যবসা করতে চায়, তারা আপনাদের কাছ থেকে কত পিস পাইকারি নিলে আপনারা পাইকারি দিবেন?
জি, আমাদের সর্বনিম্ন ঢাকার ভিতরে চার পিস, আর আপনি ঢাকার বাইরে হলে আট পিস করলে আমরা আপনার হোম ডেলিভারি বা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। সমরেশ ভাই, এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে আমরা স্টক করি, ঠিক আছে। এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট যেগুলো আছে পাকিস্তান থেকে।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান থেকে আসার পর এখানে স্টক করেন, তাই না?
হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা, আমাদের আরো দুইটা গোডাউন আছে, আমি একটাই আপনাকে দেখাচ্ছি আপাতত।
আচ্ছা
আচ্ছা সমরেশ ভাই, এখন আপনাদেরকে আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি যেগুলো আজকে আপনার ডিসকাউন্ট আন্ডারে আজকে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি এক এক করে দেখাচ্ছি আপনাকে।
তো দর্শক এক এক করে আমরা দেখাবো, সঙ্গেই থাকবেন। এগুলো হচ্ছে সবই ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশন, তাই না ভাই?
জি, এগুলো সব ইন্ডিয়ান। এগুলো ভাইয়া, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, হ্যাঁ এটা ভালো একটা ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম না বলি আমরা, ঠিক আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে। ওকে, আচ্ছা, ওকে,
এটা জর্জেট, এটা হলো আপনার সালোয়ার আর হলো ইনার, দুইটা একসাথে দেওয়া, হ্যাঁ ইনার কাজ, জি।
এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, সাথে হচ্ছে ওড়না থাকবে।
আর ওড়না, এই দেখেন ওড়না কত গর্জিয়াস, হ্যাঁ এই দেখেন
আচ্ছা, ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে, ফুল কাজ করা থাকবে।
ফুল কাজ করা, হ্যাঁ এটা কালার হবে চারটা কালার হবে।
আচ্ছা, এটা ডিসকাউন্ট থাকবে কত টাকা?
এইগুলো আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দিব, ঠিক আছে। এটা তিনটা কালার, এই একটা আর এখানে তিনটা, চারটা, মোট চারটা কালার হয়ে থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা ইন্ডিয়ান প্রত্যেকটা ড্রেসের মধ্যে হচ্ছে আপনার একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, এই তো?
জি জি জি
আচ্ছা, ব্লেস্টার ওয়াইজ থাকবে, আমরা এক এক করে কিছু দেখাচ্ছি।
জি, এটা ইন্ডিয়ান অর্গানজা, হ্যাঁ প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা,
এটা হচ্ছে ইন্ডিয়ান অর্গানজা। আচ্ছা, ওকে, স্টোন বসানো থাকবে।
হ্যাঁ স্টোন বসানো এটার ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন ওড়না,
এটা হচ্ছে এটার সাথে ওড়না এবং
ওড়না দেখেন ওড়না ফুল কাজ করা থাকবে প্রিন্টের উপরে ফুল কাজ করা থাকবে।
ওকে, ওড়নাটা ফুল কাজ করা থাকবে।
আর এই যে ইনার আর সালোয়ার একসাথে দেওয়া থাকবে।
আচ্ছা, ইনার এবং সালোয়ার থাকবে এক্সট্রা।
হ্যাঁ সবসময় কালার হচ্ছে, এগুলো হলো কালার, এই যে হ্যাঁ এই যে তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে একটা দেখলাম, আর এখানে আরো তিনটা, মোট চারটা কালার।
হ্যাঁ এটা ওই যে কটনের ভিতরে,
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে কটনের মধ্যে একটা ড্রেস দেখাবো।
এটা হলো ইনিয়া ব্র্যান্ডের,
এই যে দেখেন, এটা হচ্ছে কি ব্র্যান্ডের ভাই?
ইনিয়া ব্র্যান্ডের। আমি আপনাকে দেখাচ্ছি ট্যাগটা, এই যে দেখেন, ঠিক আছে, এমব্রয়ডারি ফুল এমব্রয়ডারি কাজ করা, পিওর কটন, আপনি ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, এটার ভিতরে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওকে, Pure cotton,
হ্যাঁ এই যে পিওর কটনের ভিতরে পুরো ফুল কাজ করা, ঠিক আছে।
এটার সাথে সালোয়ার থাকবে।
সেলোয়ার দেখেন কত সফট। হ্যাঁ আর এই যে ব্র্যান্ড যেটা বললাম, এই যে ইনার ব্র্যান্ডের, আপনার এই যে ইনার ব্র্যান্ডের ট্যাগটা এখানে দেওয়া, ফুল কাজ করা, ফুল কাজ করা ওগুলো।
ওকে, এবং ওড়নাটা থাকবে। আচ্ছা, এই যে দেখেন, ওড়নাটা হচ্ছে বিশাল বড় একটা ওড়না হবে।
এটা হলো চারটা কালার হবে,
ওকে, তো প্রত্যেকটা ড্রেসেরই হচ্ছে চারটা করে কালার হয়, এই তো?
প্রত্যেকটা ইন্ডিয়ান প্রত্যেকটা ড্রেসের চারটা করে কালার হবে।
ওকে, যারা পাইকারি নেবে প্রাইসটা জানতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ আর আরেকটা কথা, আমরা শুধু কিন্তু পাইকারি হয়ে থাকি, ঠিক আছে? কেউ আসলে কষ্ট করে খুচরার জন্য আমাদেরকে নক দিবেন না, যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্যই।
সাইম ভাই, এখন আমাদেরকে কোনটা দেখাবেন?
এখন আমরা দেখাবো একটা ব্র্যান্ডের, অনেক বড় ব্র্যান্ড, এটা হলো দর্জি ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ দর্জি ব্র্যান্ডের,
খুব সুন্দর একটা ড্রেস।
যেটার ভিতরে দেখেন হাতায় কাজ করা, ফুল হাতায় কাজ করা।
আচ্ছা, ওকে,
আর এটা ওড়নাটাও খুব সুন্দর, অনেক বড়, হ্যাঁ কত সফট দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, তাই না? আচ্ছা,
এগুলো হলো অরিজিনাল আপনি জর্জেটের ভিতরে। আর এলো চার, এই যে ইনার আর আপনি সালোয়ার একসাথে দেওয়া কালার হবে।
এটার মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ এই যে এটার ভিতরে এই চারটা কালার হয়ে যাবে, এই যে চারটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
গুলো দেখেন আপনি কত স্ট্যান্ডার্ড কালার, এটা কাতান, ফুল কাতান, হ্যাঁ অরিজিনাল কাতান, এগুলো ইন্ডিয়ান।
এটা কি, এটা কি ড্রেস ভাই? কাতানের মধ্যে। ওকে, এটা হচ্ছে দেখেন সুন্দর করে স্টোনের কাজ করা রয়েছে।
এই দেখেন স্টোনের ভিতরে, হ্যাঁ প্রিন্টের উপরে, এই যে বোথ সাইড কিন্তু আপনি দেখেন পিছনে এই যে প্রিন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ এটা ওড়নাটাও অনেক সুন্দর, এই অরিজিনাল কাতান, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল কাতান এটা।
এটা কোন দেশি কাতান ভাই? ইন্ডিয়ান কাতান না? ওকে,
এই জানো আর হ্যাঁ চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার হবে।
আর এইগুলা কাতানের ভিতরে আরো ডিজাইন আছে, আসলে সবগুলো ডিজাইন তো দেখাতে পারবো না, আমাকে নক দিলে আমি আসলে আমরা ছবি পাঠিয়ে দিব। তো আমরা জর্জেটের ভিতরে, হ্যাঁ জর্জেটের ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি আপনাকে।
এরপরে জর্জেটের মধ্যে আরেকটা কালেকশন দেখাবো।
এটা হলো your choice ব্র্যান্ডের, এটা ফুল কাজ করা, ফুল কাজ করা, আপনি সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ প্যানেলে কাজ করা, হাতায়ও কাজ করা, এই দেখেন হাতায় কাজ করা, প্লাস এটা আপনার সেলারের ভিতরেও কাজ করা হবে।
ওকে, আচ্ছা, ফুল কাজ করা, দেখেন কত চমৎকার। আচ্ছা, নিচের প্যানেলেও কাজ করা থাকবে। আচ্ছা, ওকে,
এই দেখেন, হ্যাঁ এই যে এই প্যাচেসটা দেওয়া আছে, এটা আপনি সেলারের সাথে অ্যাড করে নিলে আপনি সেলার এটা যেভাবে ইচ্ছা সেভাবে আপনি আর কি অ্যাটাচ করতে পারবেন।
এটার সালোয়ারেও কাজ করা থাকবে। আচ্ছা, অ্যাটাচ করতে পারবে।
হ্যাঁ আর ফুল গর্জিয়াস।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু ফুল গর্জিয়াস কাজ করা, একদম প্যানেলে কাজ করা, কত চমৎকার দেখেন।
হ্যাঁ আমরা যে হ্যাঁ আরে মনে হয় না কেউ দিতে পারবে, আমার কাস্টমার নক দিলে এটা বুঝতে পারবে যে এটা প্রাইসটা আসলে আগে কি ছিল পূর্বে আর বর্তমানে কি আছে।
মানে আগের থেকে এখন প্রত্যেকটা ড্রেসে অনেক ডিসকাউন্ট থাকবে।
অনেক ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ আমরা, আপনি পারবেন।
এটার মধ্যেও চারটা কালার হবে।
হ্যাঁ এগুলো খুবই স্ট্যান্ডার্ড, যারাই পরবে বানাবে খুবই সুন্দর দেখা যাবে। এর ভিতরে এটা জর্জেটের ভিতরে, চোখ চোখ ডিজাইনের ভিতরে।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, গলার ভিতরে এমব্রয়ডারি হবে, ফুল এমব্রয়ডারি কাজ করা, হাতাও কাজ হবে,
আচ্ছা, ওকে। যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, অসংখ্য ডিজাইন রয়েছে ভাইদের কাছে। এটা হচ্ছে মূল ইম্পোর্টার, নিজেরা ইম্পোর্ট করে এবং শুধু পাইকারি বিক্রি করে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ করা থাকবে, সালোয়ার এবং ইনার থাকবে।
সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ আর একসাথে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কত সুন্দর, ফুল কাজ করা, সলিড কাজ করা।
আর ওড়নাটা দেখিয়ে দিই আমরা, ওড়নাটা দেখেন সুন্দর কাজ করা ওড়না। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সলিড কাজ করা।
হ্যাঁ
এটার মধ্যে কালার থাকবে কয়টা?
চারটা কালার, প্রত্যেকটা চারটা কালার।
চারটা। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার হয়।
হ্যাঁ প্রত্যেকটা চারটা।
এখন দেখবো হচ্ছে আরেকটা ব্র্যান্ড।
এই দেখেন বাসুদেবের এটা, এই যে দেখেন লেখাই আছে
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
অরিজিনাল, এটা হলো জর্জেটের ভিতরে।
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে হাতার কাপড়টা দেওয়া আছে, আর এই দোপাট্টাটা
সাইডে হচ্ছে আপনার হাতার কাপড়টা দেওয়া থাকবে। ওকে, এটার সাথে ইনারের কাপড় এবং হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া থাকবে।
একসাথে দেওয়া থাকে। হ্যাঁ এই যে ওড়না, ওড়না ফুল কাজ করা।
সাথে হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। আচ্ছা,
আর এটা হলো আপনার সালোয়ার ওড়না, ই হচ্ছে যে কালার গুলো, ঠিক আছে, চারটা করে কালার।
এটার মধ্যেও কালার হবে। আচ্ছা, এটার মধ্যেও চারটা কালার।
আবার
এভাবে অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে দর্শক। তো এখন আমাদেরকে কোনগুলো দেখাবেন? এগুলো কি কালেকশন ভাই?
এইগুলো আপনি ইন্ডিয়ান কালেকশন, আর আমি কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো সবগুলো কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের।
আজকে যেগুলো বল করা, হ্যাঁ এটা আরেকটা ব্র্যান্ডের সুন্দর বল করা, এমব্রয়ডারির ভিতরে বল করা, স্টোনের ভিতরে প্যানেল কাজ, হাতায় কাজ আছে।
ওকে, আচ্ছা, ওকে, নিচের প্যানেলে কাজ থাকবে, হাতায় কাজ করা থাকবে।
আর ওড়না তো পুরো ফুল গর্জিয়াস, দেখেন এই ফুল কাজ করা, ফুল
ওকে, আচ্ছা, ওড়নাটা ফুল কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা সুন্দর কাজ করা একটা ওড়না।
ওভারঅল কাজ করা ফুল।
ওকে,
আর এটা হলো ইনার আর সালোয়ার এটা দেওয়া আছে ভিতরে, তিনটা কালার আছে, চারটা করে কালার।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে চারটা করে কালার থাকবে।
হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করলে আপনি বুঝতে পারবেন যে মার্কেটে কত দিচ্ছে এগুলো আর আমরা কত দিচ্ছি, সুপার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
দেখেন চারটা কালার, মানে আপনারা একদম সুপার ডিসকাউন্টে দিবেন।
এই দেখেন, এই হ্যাঁ এটা হলো সারারা স্টাইলে, হ্যাঁ এটা সারারা স্টাইলে করতে পারবে।
এখন দেখছি হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, আচ্ছা, সারারা। ওকে,
হাতায় যে এটা হলো হাতা, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন সারারা স্টাইল, এই যে সারারাটা, সালোয়ারের যে প্যান্ট আছে, প্যান্টটা এই যে ডিজাইন, এটা গারারা বানাতে পারবে সারারা।
আচ্ছা,
এটা আপনি কাস্টমারদের আর কি আপনি চয়েসের উপরে যে ওনারা কি স্টাইলে বানাতে চায়। ওনাও ফুল গর্জিয়াস, হ্যাঁ ওনাও ফুল গর্জিয়াস।
ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না থাকবে। আচ্ছা, বিশাল বড় ওড়না।
এটা আসবে এই যে, এই যে চারটা মিলি কালার, কালারগুলো খুবই সুন্দর।
এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে। ওকে,
বোরিং এর ভিতরে কটনের ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা হলো, হ্যাঁ এটা বোরিং এ দেখেন, এই যে নিচে বোরিং করা, ঠিক আছে, এই যে বোরিং করা, এই দেখেন হাতা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, হাতাও কিন্তু কাজ করে, এই দেখেন হাতা ফুল কাজ করা, আর সেলোয়ারটা বোরিং, এই দেখেন সেলোয়ারটা ফুল বোরিং, এই যে বোরিং এর ভিতরে, ঠিক আছে, এই যে বোরিং এর ভিতরে, এগুলো সব বোরিং ভিতরে, এই দেখেন এই যে অন্য বোরিং, ঠিক আছে, এই
আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ডিজিটাল প্রিন্টে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ারটা, ওড়নাটাও দেখেন ফুল কাজ করা ওড়না। আচ্ছা, এগুলো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।
জি এটাও চারটা কালার হবে, তিনটা কালার, তিনটা কালার।
ওকে, এর মধ্যে আরো তিনটা কালার আছে, টোটাল চারটা কালার।
হ্যাঁ আর আরো ডিজাইন আছে, আমার থেকে নক করলে আমরা দেখিয়ে দিব কটনের।
এটা কি ভাই?
এটা কাতান, এটা হলো আরেক কাতান, জি এই ইন্ডিয়ান কাতান, এই এটাও ডিজিটালের ভিতরে,
কাতান। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান কাতান। ওকে, অরিজিনাল তো ভাই?
এগুলো হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
স্টোনের ওয়ার্ক এগুলো। হ্যাঁ, ওড়নাটা দেখ, এই যে ওড়না, হ্যাঁ এই যে ওড়না
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, তাই না? ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, সুন্দর। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাতান।
অরিজিনাল, আমার এখানে কোনো ডুপ্লিকেট রেপ্লিকা নেই। এটা একসাথে দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, দেখবে এই যে, হ্যাঁ তিনটা, এই যে তিনটা কালার আছে মোট চার।
ইনার এবং সেলারের কাপড় দেওয়া থাকবে। কালার হবে তিনটা।
এখন একটা স্পেশাল একটা প্রোডাক্ট দেখাবো, এটা হলো ব্ল্যাক এর ভিতরে, এটা এক কালার ভিতরে।
এটা হচ্ছে এক কালারের মধ্যে কাজ করা।
এটা যদি কেউ চায় আমরা দুই পিস তিন পিসও দিতে পারবো।
এটা জর্জেটের মধ্যে হবে না?
হ্যাঁ, এটা জর্জেটের ভিতরে, ফুল হাতা কাজ করা আছে, হাতায় কাজ করা ঠিক আছে, কাপড় দেওয়া, হ্যাঁ।
ওকে, আচ্ছা, ইনার ইনারের কাপড়টা দেওয়া থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দেই।
আর ওড়নাটা দেখেন, এই দেখেন কত গর্জিয়াস।
আচ্ছা, ওকে, বিশাল বড়।
এটার ভিতরে আমাদের ডিজাইন পেয়ে যাবেন, আমাদের নক দিলে আমরা দেখিয়ে দিব ডিজাইনগুলো।
এখন যেটা দেখাচ্ছি এটা আরো সুন্দর একটা কালেকশন,
কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর। এগুলো আমাদের অনেক হাই রেঞ্জ প্রাইস ছিল, এখন সব আমরা এগুলো ডিসকাউন্টে দিয়ে দিই অনেক সুন্দর।
মানে আগের থেকে একদম অফার প্রাইসে দিচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইস। এই যে এটা হচ্ছে গলার পোর্শনটা, এটা আপনি গলাতে লাগাতে পারবেন, চাইলে হাতাতেও লাগাতে পারবেন, এটা আপনার চয়েসের উপরে।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, সুন্দর একটা ড্রেস।
এই যে এটা নিচে হাত প্যানেলে পুরো ফুল কাজ করা।
ওকে,
আর ওড়নাটা দেখেন, এই যে
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই দেখেন কত বড় ওড়না, হ্যাঁ
ওকে, বিশাল বড় একটা ওড়না।
এই যে কাজ করো, এমব্রয়ডারি কাজ করো সাইড দিয়ে।
ওকে, এটার মধ্যে কালার আছে আরো, এটার মধ্যে হচ্ছে আরো কালার থাকবে।
হ্যাঁ, এই আর একটা কালার। আর এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে আবার, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডিজাইন দেখিয়ে দেবো সব। এটা কটন, এটা ইনার ব্র্যান্ডের, এটা বডি কটন, ওড়না জর্জেট।
এখন দেখাবেন হচ্ছে কটনের মধ্যে একটা ড্রেস। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
এই দেখেন পুরো স্টোনের কাজ সাইড, এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করে, হ্যাঁ এমব্রয়ডারি কাজ আছে।
বুকে হচ্ছে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, নিচের অংশেও কাজ রয়েছে।
হ্যাঁ, আর এটা হলো আপনার এই যে ওড়নাটা দেখেন, এই
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, বড় একটা ওড়না।
জর্জেটের ভিতরে।
ওকে ভাই, যারা হচ্ছে প্রাইসটা জানতে চায় কিভাবে জানবে প্রাইসটা?
প্রাইসটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা প্রাইসটা বলে দিব। আর এই সেলোয়ারের কাপড়টা দেখেন কত সফট, সেলোয়ার কাপড়টা খুব, এই দেখেন মোট চারটা করে কালার, মোট চারটা কালার।
এটার সাথে সেলোয়ারের কাপড় দেওয়া থাকবে। কয়টা কালার থাকবে? মোট চারটা কালার না?
এটা দেখাচ্ছি আমরা জর্জেটের ভিতরে।
এখন আরেকটা কালেকশন।
হ্যাঁ, এটা আরেকটা নতুন ডিজাইন দেখাচ্ছি এটা।
আচ্ছা, এই যে দেখেন সুতার কাজ করা।
এই দেখেন এটা ফুল ওভারঅল কাজ করা, সুতার কাজ করা, এগুলো পুরো সুতার কাজ করা।
ওকে, পুরো সুতার কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে হাতা,
এই হাতা, হাতাও ফুল কাজ করা। হ্যাঁ, আর
ইনার এবং হচ্ছে সেলোয়ারের কাপড় দেওয়া থাকবে।
হ্যাঁ,
এখানে কয় গজ কাপড় দেওয়া থাকে?
এগুলো মোটামুটি ভালো অনেক দেওয়া থাকে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না?
ওড়না, ওড়না দেখেন কত সুন্দর ওড়না।
ওকে, বিশাল বড় ওড়না।
এটাও চারটা, চারটা কালার হবে এটা।
একটা একটা কালার দেখিয়ে দিয়েছি, এখানে আছে তিনটে কালার।
হ্যাঁ, মোট চারটা কালার হবে কটনের ভিতরে, কটন হান্ড্রেড পার্সেন্ট কটন।
এখন যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে।
এই দেখেন কত সুন্দর, এই
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা ড্রেস। ওকে
ফুল কাজ করা,
ওকে, প্যানেলে কিন্তু সুন্দর কাজ করা,
ফুল কাজ করা। আর এটা প্যান্টেও কিন্তু আমাদের কাজ করা, সালোয়ার এই কাজটা দেখেন কত সুন্দর।
সেলোয়ারটাও কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা এই যে দেখেন, এটা চাইলে কেউ সারা গারারা স্টাইলে পরতে পারবে।
এই যে দেখেন সেলোয়ারটাও কিন্তু এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, সলিড অনলাইন।
ওকে, মোটামুটি বড় ওড়না।
হ্যাঁ,
আচ্ছা, এভাবে তো আরো অসংখ্য কালেকশন আছে,
এগুলো আরো অনেক আছে। আসলে সমরেশ ভাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমাদের কাছে পাকিস্তানিও আছে অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল, আমরা কোনো কপি বা রেপ্লিকা বিক্রি করি না। তো আমাদের সাথে যদি পাকিস্তানিও নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পিডিএফ বা ছবি পাঠিয়ে দিব। আর সেম প্রাইসে দিচ্ছি তো আমাদের সাথে।
মানে মোটামুটি একটা ডিসকাউন্ট অফারে দিচ্ছেন এগুলা, তাই না?
হ্যাঁ, সুপার ডিসকাউন্ট। এটা আসলে যারা আগে নিয়েছে বা মার্কেটে যারা সার্ভে করতেছে তারা বুঝতে পারবে যে আমরা কি প্রাইসে দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.